নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড আওয়ার লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি, হালকা পাতলা ডিমের ঝোল। আর এটা খুবই কম তেল মশলা দিয়ে বানাবো। নানা রকমভাবেই আমরা কিন্তু ডিমের রেসিপি খেয়ে থাকি, তবে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে আমি 6টা ডিম ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর খোসা ছাড়িয়ে পরিষ্কার করেও নিয়েছি। এখন ডিমগুলোর গায়ে এভাবে ছুরির সাহায্যে একটু করে কেটে কেটে দিতে হবে, তাতে করে তেল ঝাল মশলা ডিমের ভেতর ভালোভাবে ঢুকে যাবে আর রেসিপিটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এভাবে করে আমি সমস্ত ডিমগুলোকে ছুরির সাহায্যে কেটে কেটে দেব। ডিমের গায়ে এদিক ওদিক এপাশ ওপাশ এভাবে করে কেটে কেটে দিচ্ছি। সমস্ত ডিমগুলোকে এভাবে করে কেটে দিয়ে এবার লবণ মাখিয়ে নিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তেলটাকে এবার হাই হিটে গরম করে নেব। তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ডিমগুলোকে দিয়ে এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন ডিমগুলো কিন্তু এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে রেখে দেব। এবার দিয়ে দিচ্ছি হালকা সিদ্ধ করে রাখা লবণ দিয়ে আলুর টুকরোগুলো। হালকা সিদ্ধ করে নিলে আলুগুলো তাড়াতাড়ি রান্নাটাও হয় আর খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে রেখে দেব। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে হাফ চামচ, গোটা জিরে হাফ চামচ, আর নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা বেশ কয়েকটা স্বাদ মতো, আর নিয়েছি আদা কুচো করে কেটে, পেঁয়াজ সামান্য কুচো করে কেটে, আর নিয়েছি টমেটো। এগুলোকে একসাথে মিহি করে পেস্ট করে নিতে হবে। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে আর একটা তেজপাতা, দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এবার এটাকে নাড়াচাড়া করে 1 মিনিট মতো একটু ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা, আর দিয়ে দিলাম একটু মশলা ধোয়া জল, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে মশলার সাথে মিশিয়ে আবারও 2-1 মিনিট কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব।
এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাসৌরি মেথি, তাতে করে ঝোলটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটতে দিয়েছিলাম, ঝোলটা খানিকটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলো দিয়ে ভালো করে মিশিয়ে হাই হিটে ফুটতে দেব। ঝোলটা ঘন হয়ে গেছে আর ডিমের মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকেও গেছে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি ডিম আলুর হালকা পাতলা ঝোল, আর খুবই কম সময়ে খুবই কম তেল মশলায়। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে।